আসসালামু আলাইকুম। আমরা আজকেও নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে আমরা দেখাবো মদিনা ব্র্যান্ডের কিছু মিনি স্কেল, যে স্কেলগুলো আসলে ফ্যাক্টরিতেও প্রয়োজন হয়। যারা সর্বোচ্চ 5 কেজি ওজনের বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে থাকেন তাদের জন্য কিন্তু এই স্কেলগুলো কিন্তু প্রয়োজন হয়। বেস্ট কোয়ালিটির স্কেল কিন্তু আমাদের মদিনা ব্র্যান্ডের যে স্কেলগুলো রয়েছে। আর হচ্ছে এই যে এদিকে আর একটা স্কেল দেখছেন, এটা হচ্ছে বডি মাপা স্কেল, যারা ওয়েট মাপেন বাসা বাড়িতে digital scale, এই একটা মডেল। আর একটা হচ্ছে মিনি 15 কেজি স্কেল। এই তিনটা স্কেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ইচ্ছে করলে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা এই স্কেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্কেলগুলো নেওয়ার শর্ত হচ্ছে অবশ্যই আপনারা যেই প্রোডাক্টটা চয়েস করবেন সেই প্রোডাক্টটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যে ইমো নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সেই প্রোডাক্টটার দেখে আমরা সেইভাবেই কিন্তু আমরা ডেলিভারি করব। আর আপনারা অবশ্যই অর্ডার দেওয়ার আগে আপনারা দোকান দেখে এবং প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন। আজকে আমাদের সাথে আছে মারুফ, স্কেলের রেট সম্পর্কে এবং কিভাবে আপনারা নেবেন এই ব্যাপারে কিন্তু আজকে মারুফ আমাদের সাথে সহযোগিতা করবে। মারুফ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সর্বপ্রথম যে ছোট স্কেলটা, এই ছোট স্কেলটা দিয়ে আমরা শুরু করি।
জি জি, মদিনা ব্র্যান্ডের।
এটা তো মদিনা ব্র্যান্ডের। এটা কয় কেজি?
এটা 5 কেজি।
5 কেজি। এই যে এই স্কেলটাই হচ্ছে 5 কেজি স্কেল।
এই যে এটা। জি, ওয়ান করতে হবে।
তো এটা হচ্ছে এখানে এই যে অন অফ বাটন আছে, এখানে অন অফ বাটন কিন্তু আপনারা চাপ দিলে এখানে এই অফ হবে এবং অন হবে, কিন্তু এই বাটনটা চাপ দিলে একাই অফ হয়ে যাবে, 1-2 মিনিট পরে একাই অফ হয়ে যাবে। তো এই স্কেলটার দাম কত?
এই স্কেলটার দাম 950 টাকা।
950 টাকা। এই স্কেলে কিন্তু অসাধারণ একটি বাটি দেওয়া আছে উপরে, আপনারা এই বাটির ভিতরে কিন্তু যে কোনো প্রোডাক্ট রেখে কিন্তু আপনারা এটা ওয়েট করতে পারবেন। এবং কালারটা কিন্তু রেড কালার, অনেক সুন্দর একটি কালার, 950 টাকা।
জি,
আর তারপরে যে এই যে বডি মাপার যে স্কেলটা,
এটা হলো 1150 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা। দেখি একটু মডেল নাম্বারটা একটু এভাবে ধরো। এ হচ্ছে এখানে মদিনা ব্র্যান্ড উল্লেখ করা আছে এবং মডেল নাম্বারও দেওয়া আছে।
ওই যে মডেল নম্বর।
এই স্কেলটা যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে 1150 টাকার বিনিময়ে এই স্কেলটা আপনারা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দোনোভাবেই কিন্তু আপনারা এই স্কেলটা নিতে পারবেন।
আর এখানে একটি নেনো স্কেল আছে মদিনা ব্র্যান্ডের 15 কেজি, এই স্কেলটার দাম কত?
এটা হলো আপনার 1850 টাকা।
1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই স্কেলটাও আপনারা অনলাইনে নিতে পারবেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক সবসময় ভালো ভালো ব্র্যান্ডের আনকমন কিছু প্রোডাক্টের নিয়ে রিভিউ নিয়ে আসে, আপনাদের কেনার যাতে কিনতে অসুবিধা না হয়। আমাদের অফিসিয়াল যে চ্যানেল আছে, চ্যানেলে কিন্তু আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি। আচ্ছা মারুফ, যারা অনলাইনে কিনতে চায় তারা কিভাবে কিনবে?
যারা অনলাইনে নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ও জায়গায় ফোন দিয়ে ওই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রোডাক্ট দেখে যদি ভালো হয় অর্ডার কনফার্ম করবে, 300 টাকা অ্যাডভান্স করবে, পরে মাল আমরা কুরিয়ার বা হোম ডেলিভারিতে দিয়ে দেব।
দিয়ে দেবো। ধন্যবাদ মারুফকে। যদি আপনারা এই অসাধারণ প্রোডাক্টগুলি যদি আপনারা আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।